আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা Mayer Duya Goat Farm থেকে। এই দেখেন, এই দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ আজকে বিক্রি করছি বিশ্বাসের মাধ্যমে। বাইয়ে দাম দর হয়েছে, অনলাইনে দেখছে, টাকা পাঠাইছে, এখন গাড়িতে পাঠা দেবো কীভাবে, শুধু আপনারা পুরোটা দেখবেন। এই দুইটা বাচ্চা গতকাল দেখছেন আমার ভিডিওতে, আলহামদুলিল্লাহ এখন পাঠাবো কীভাবে আপনারা বিস্তারিত দেখবেন। গাড়ির বক্স করে টাকা পাঠানোর পরে কীভাবে পাঠায় এটা একমাত্র আপনারা ভিডিওটা দেখানো হবে। এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল বিশ্ব রোড। আজকে ময়মনসিংহের উদ্দেশ্য যে ময়মনসিংহের লাইনে দিব কিশোরগঞ্জে। দেখবেন ছাগলগুলো কীভাবে যায় বিস্তারিত। এই যে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, এই দেখেন বক্স খুলতেছে, দেখেন এখন মালটা তুলে দেবো, দেখবেন আপনারা কীভাবে তুলে দিই, একমাত্র আপনারা দেখানোর জন্য। দেখেন, এই দেখেন কি সুন্দর তুলতেছে, দেখেন। হ্যাঁ নামেন আস্তে আস্তে। এই দেখেন, এই যে লাগা লাগেন লাগা নিচে দেখেন। এই দেখেন এই গাড়ি দিয়ে দিচ্ছি, দেখেন এই যে এই গাড়ি ময়মনসিংহের গাড়ি, এই দেখেন এই গাড়ি যাবো, এই যে ফুলের গাড়ি যাবো ফুটের পার হয়ে, আপনারা যারা চিনেন। আসলে বিশ্বাসের মাধ্যমে এই লিগে ভিডিও করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।